পেট্রাপোলে বিএসএফ জওয়ানদের জন্য থাকার জায়গার উদ্বোধন করলেন অমিত শাহ। এদিন আধুনিক মানের ভবন ভার্চুয়ালি উদ্বোধন করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী।
বিএসএফ জওয়ানদের জন্য আধুনিক মানের ভবন তৈরি হয়েছে। শুক্রবার ভার্চুয়ালি সেই ভবনের উদ্বোধন করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। উপস্থিত ছিলেন বনগাঁর সাংসদ শান্তনু ঠাকুর, বনগাঁ দক্ষিণের বিধায়ক স্বপন মজুমদার সহ বিএসএফ এবং ল্যান্ডপোর্ট অথরিটির আধিকারিকরা। শুক্রবার এসএসবির ৬১তম বর্ষপূর্তি, সেই উপলক্ষে ফ্রন্টের হেডকোয়ার্টার তিস্তা গ্রাউন্ডে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সেখানে তিনি শহীদ বেদিতে মাল্যদানের পাশাপাশি ভার্চুয়ালি পেট্রাপোল সীমান্তে বিএসএফ কর্মী এবং আধিকারিকদের জন্য নির্মিত বাসস্থানের উদ্বোধন করলেন। পেট্রাপোলের এলপির এই ভেতরে ৪টি ভবন নির্মাণ করা হয়, যার মধ্যে রয়েছে ৪টি আলাদা আলাদা ব্লক। প্রায় ৩০ কোটি টাকা খরচ করে ৩.৫ একর জমির ওপর নির্মাণ করা হয়েছে এই বাসস্থানগুলি। এখানে জওয়ানদের জন্য কোয়ার্টারের পাশাপাশি অফিসিয়াল কাজের জন্য অফিস ঘর নির্মাণের ব্যবস্থা করা হয়েছে। এ ব্যাপারে কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর জানান, নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রের বর্তমান সরকার দেশজুড়ে নানা উন্নয়নমূলক কাজ করে যাচ্ছে। পেট্রাপোলে এই নতুন ভবন তারই একটি অংশ। স্বাধীনতার পর পেট্রাপোল সংলগ্ন এলাকায় উন্নয়ন নিয়ে সেভাবে কেউ ভাবেননি। আমাদের দায়িত্ব এগুলো নিয়ে ভাবার। তাই পেট্রাপোল থেকে বাগদা পর্যন্ত রেলপথ নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। এই বিষয়ে তিনি আরও বলেন,
এখানের যে ব্যাটালিয়ান আছে জওয়ানদের জন্য অ্যাকোমোডেশন, কিচেন, এই যে যে ফ্যাসিলিটি, সেই ফ্যাসিলিটিটা এখানে উদ্বোধন করা হলো। এবং মাননীয় গৃহমন্ত্রীজি আজকে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এই যে অ্যাকোমোডেশন ফ্যাসিলিটি সেটা নিয়ে উনি ভার্চুয়ালি আজকে উদ্বোধন করেছেন। আমরাও পার্টিসিপেট করেছি। এখানে বৃহত্তর আকারে এই প্রোগ্রামকে নেওয়া হয়েছে এবং সেটা এখনই সম্পন্ন হলো। আমি মনে করি যে এটা একটা বড় গ্রেট ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, কারণ আগে জওয়ানদের প্রতি যেভাবে, আগের কথা বলছি, আমাদের গভর্নমেন্ট আসার পরে যেভাবে জওয়ানদের প্রতি যে তাদের যত্ন, তাদের ব্যবস্থাপনা যেভাবে করা হচ্ছে, আমি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীজি এবং মাননীয় প্রধানমন্ত্রীজিকে অসংখ্য ধন্যবাদ দিতে চাই। এদের প্রতি যেই সুব্যবস্থা, এই ব্যবস্থার জন্য আরও বেশি এরা সক্রিয় হবে এবং আরও বেশি দেশকে সুরক্ষা দেওয়ার জন্য এরা বেশি অ্যাক্টিভ হয়ে পথে নামবে।
পেট্রাপোল এলপিআই এর ম্যানেজার কমলেশ সাহানি জানান, নতুন এই ভবন পেট্রাপোল সীমান্তে কর্তব্যরত বিএসএফ জওয়ানদের খুবই উপকারে আসবে। আগে যে ভবন ছিল তাতে সবার থাকার ব্যবস্থা ছিল না, তাই নতুন এই ভবন নির্মাণ করা হয়েছে। এই বিষয়ে তিনি আরও জানান,
गृह सहकारिता मंत्री माननीय श्री अमित शाह जी ने आज जो बीजीएफ एकोमोडेशन बीएसएफ के लिए बना है उसका उद्घाटन करा है। ये एकोमोडेशन सभी मॉडर्न सुविधाओं से सुसज्जित है। इससे बीएसएफ को रहने में काफ़ी सुविधा होगी और यही हमारा प्रयास है। इसमें ये लगभग 30 करोड़ की लागत से बना है। इसमें सारी सुविधा है रहने की। ये लगभग इसमें 200 लोग रह सकते हैं आराम से और इसमें सारी फैसिलिटीज़ है जो एक नए आवास में होना चाहिए। ये टोटल यहाँ पे 4 बिल्डिंग है। एक अधिकारी ब्लॉक है, एक अधीनस्थ अधिकारी ब्लॉक, जवान ब्लॉक और महिला ब्लॉक। इससे पहले बीएसएफ के लिए हमने डॉर्मेट्री बनाई है डॉर्मेट्री, बट वो उनके लिए कम पड़ रही थी क्योंकि पेट्रापोल आप जानते हैं कि एशिया सबसे बड़ा, साउथ एशिया सबसे बड़ा पोर्ट है, तो उसके लिए और ज़्यादा मॉडर्न फैसिलिटी हमने यहाँ बनाई है ताकि बीएसएफ की और भी जो कंपनी है यहाँ पर आराम से रह सकती है।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Petrapole.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।